ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college কর্তৃক আয়োজিত আজকে পঁচিশে December Shamsul Haque Khan school and কলেজের কো কারিকুলার অ্যাক্টিভিটিস অন্ত সায়েন্স ফেস্টিভ্যাল কম্পিটিশন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সুযোগ্য প্রিন্সিপাল, অত্র এলাকার শিক্ষার রূপকার, নিজ নামে প্রতিষ্ঠিত ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ স্কাউটস ঢাকা মেট্রোপলিটনের সম্মানিত সেক্রেটারি জেনারেল, পিচ অ্যাম্বাসেডর গৃহস্থ এইচডব্লিউপিএল জনাব মোহাম্মদ মাহবুব রহমান মোল্লা স্যারের প্রধান অতিথি আসন অলঙ্কৃত করার মধ্য দিয়ে, বেলুন উড়ানোর মধ্য দিয়ে আজকে এই অন্ত সায়েন্স ক্লাব ফেস্টিভ্যালের সূচনা হবে। তাই এই সায়েন্স ক্লাব ফেস্টিভ্যাল যাতে সুন্দরভাবে পরিচালিত হয় এই জন্য আমি শুভকামনা করছি। সকলকে ধন্যবাদ।
ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সায়েন্স ক্লাব কর্তৃক আয়োজিত আজকের অন্ত পুরস্কার বিতরণী এবং উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশের স্বনামধন্য অধ্যক্ষ, বাংলাদেশের শিক্ষা জগতের এক উজ্জ্বল নক্ষত্র, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের গর্বিত অধ্যক্ষ, বাংলাদেশ মেট্রোপলিটন স্কাউটের সম্মানিত সাধারণ সম্পাদক এবং বিশ্ব শান্তি সংস্থা এসডব্লিউপিএইচ এর সম্মানিত অ্যাম্বাসেডর জনাব ডক্টর মাহবুব রহমান মোল্লা আজকের এই উদ্বোধন অনুষ্ঠান পরিচালনা করবেন, উদ্বোধন করবেন। আজকের এই উদ্বোধন শুভ হোক, সুন্দর হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে Shamsul Haque Khan school and college science club কর্তৃক পঞ্চম inter science festival two thousand twenty four এবং কুইজ সিজন জিরো থ্রি অনুষ্ঠিত হবে। আমরা এবছর আশা আশা করছি এবছর আমাদের এই সায়েন্স ফেস্ট অত্যন্ত জাঁকজমকপূর্ণ হবে। শিক্ষার্থীদের মধ্যে যেরকম ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, আশা করি এই এই উদ্দীপনা নিয়ে তারা আগামীর বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
তো আমরা এই অনুষ্ঠানে সকলকে, যারা বিজ্ঞান মনস্ক আছেন সকলকেই আমাদের নিমন্ত্রণ। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে কিছুক্ষণের মধ্যেই এই ঐতিহ্যবাহী ক্লাবের বিশেষ আয়োজন science festival two thousand twenty four এবং সিজন পয়েন্ট থ্রি অনুষ্ঠিত হবে। তো আপনারা সকলে আমন্ত্রিত, আসেন। এই তো আমার কথা, এই ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার।
Shamsul Haque Khan school and কলেজের আন্তঃ ক্লাব ইন্ট্রা, এটা আসলে একটা বৈচিত্র্যময় এবং শিক্ষণীয় ব্যাপার। ধন্যবাদ আমাদের মাননীয় অধ্যক্ষ স্যারকে। স্যার আমাদের এমন একটা সুন্দর, মনোমুগ্ধকর, বৈচিত্র্যময় একটা অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য। আসলে পড়ালেখার পাশাপাশি এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা সহশিক্ষা কার্যক্রম অতীব জরুরি, এটা আমরা উপলব্ধি করতে পারি, সেটা স্যার সহজেই অনুভব করেছেন। আর শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের বিজ্ঞান ক্লাব, সায়েন্স ক্লাবের ঐতিহ্য এবং তাদের সার্থকতা, তাদের উপলব্ধি, তাদের প্রচার প্রসার সারা দেশব্যাপী। আমাদের বাচ্চারা খুব চমৎকার চমৎকার বিষয় উপস্থাপন করেন এবং এই যে আজকের ইন্ট্রা সায়েন্স ক্লাবের যে শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের প্রিন্সিপাল স্যার, এটা আসলেই একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব আনন্দঘন পরিবেশে এই উদ্বোধনী অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা আশা করি এই অনুষ্ঠান সফল এবং সার্থক। ধন্যবাদ সবাইকে।
স্কুলের পঞ্চম ইন্ট্রা সায়েন্স ফেস্টিভ্যাল আজ পঁচিশে ডিসেম্বর শুরু হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানে আজকে অনেকগুলো সেগমেন্ট অনুষ্ঠিত হবে পর্যায়ক্রমে এবং বিকালবেলা এটা উদ্বোধনী হবে। আর এই অনুষ্ঠানের সার্থক হোক কামনা করছি।
ওয়ালাইকুম আসসালাম স্যার। আজকের ফেস্টিভ্যাল এটা আমাদের বহুল প্রতীক্ষিত ফেস্টিভ্যাল। সারা বছর আমরা এই দিনটির জন্য ওয়েট করি। আমরা আড়ম্বরপূর্ণভাবে এটাকে পালন করব, অনেক দারুণ উৎসব হবে, এখানে বেলুন লাগাবো এবং আমাদের স্টেজ রেডি হচ্ছে। আশা করছি আপনারা সবাই আমাদের সাথে এখানে যোগ দেবেন। এই যে এখানে আমাদের ম্যাডাম আছে, হান্নানা ম্যাডাম, পাশে আছেন আমাদের স্বর্ণা ম্যাডাম।
আজকের দিনটা আসলে আমাদের যে যে আমাদের স্টুডেন্টদের মধ্যে যে বিজ্ঞান মনস্কতা এটা ফুটে ওঠার একটি তুলে ধরা। তো আমি আশা করি এই দিনটা সবাই উপভোগ করবে, তাদের পারফরমেন্স দেখাবে এবং আমরা সবাই
আহ, প্রতি বছরই সায়েন্স ফেস্টের আয়োজন করা হয়, তারই ধারাবাহিকতায় এই বছরও আয়োজন করা হয়েছে। শিক্ষার্থীরা পুরো বছর যে ধরনের কাজগুলো করে থাকে, পারফরমেন্স করে থাকে, সেগুলোরই ছোট ছোট করে আমরা একটা সুন্দর করে সাজিয়ে আবার সেগুলো উপস্থাপন করা, বাচ্চাদের আসলে কতটুকু ডেভেলপ হয়েছে সেগুলো আমরা পরখ করে দেখি। এই ফেস্টের মাধ্যমে বিভিন্ন ইভেন্টের আয়োজন করা হয় এবং তারা পার্টিসিপেট করে। আমরা আসলে বাচ্চাদেরকে এবং আমরা নিজেরাও খুব এনজয় করি এই প্রোগ্রামটা।
ধন্যবাদ। আমাদের স্কুলে পড়াশোনার যেরকম চাপ, তা বাদেও আমাদের কিন্তু বিভিন্ন ক্লাব রয়েছে, তার মধ্যে বিজ্ঞান ক্লাব সবচেয়ে আমার মনে হয় বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। আমাদের আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবকে মাদার ক্লাব যদিও বলা হয়, কিন্তু আমার মনে হয় এই প্রযুক্তির যুগে বিজ্ঞান ক্লাবটাকে মাদার ক্লাব বলাটা দরকার। কারণ এখন বর্তমান ডিজিটাল প্রযুক্তি থেকে শুরু করে বিজ্ঞানের জয়যাত্রা কিন্তু প্রত্যেককেই আমরা ভোগ করতেছি। এ কারণে আমার মনে হয় যে এটা অদূর ভবিষ্যতে মানে এই ক্লাবটা মাদার ক্লাব হয়ে উঠবে বলে বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।
সায়েন্স ক্লাব কর্তৃক আয়োজিত পঞ্চম inter science festival two thousand twenty four এবং quiz league three point zero অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের কর্ণধার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের বোর্ডের অন্যতম সদস্য জনাব সাইফুল হক খান। আরও উপস্থিত আছেন শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলম স্যার। আরও উপস্থিত আছেন প্রভাতী শাখার সম্মানিত সহকারী। প্ল্যাটফর্ম যেখানে শিক্ষার্থীরা তাদের বিজ্ঞান মনস্ক ধারণাগুলোকে বাস্তব রূপ দিতে পারবে। এটি তাদের কল্পনা শক্তি, বিশ্লেষণ ক্ষমতা এবং সমস্যা সমাধান করার দক্ষতাকে।